আর এখন তাই কি সোনার ময়না পক্ষী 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 পক্ষী।
সোনার ময়না পক্ষী,
আচ্ছা তুমি আরে পক্ষী কইলা কেন?
ওরে থলি হারাই গেছে,
হ্যাঁ থলি হারাই গেছে তাতে
থলি
আড়াই গেছে কেমনে?
আমার কি? তুমি আমারে পক্ষী কইলা কেন?
আড়াইলে কেমনে ধরি?
এত রাত্রে তুমি পক্ষী কইলা কেন তাই কও?
ওই যে দুর্বল
থলি কি হারাইছে এমনি এমনি?
কেমনে কেমনে হারাইছে?
এখন না, এখন না, আমি গান গাবো।
এই উনি প্রথম যখন আসরে আইছে দেখছেন আপনারা অনেকে দেখছেন না, কিছুক্ষণ পরে উনি অজ্ঞান হয়ে পড়ছে।
অজ্ঞান হয় নাকি মাইসে? অজ্ঞান হয়,
হ্যাঁ
অজ্ঞান না, অজ্ঞান মাস দেই কোয়ানে রইছে।
অজ্ঞান হয় না, অজ্ঞান হয়।
আরে না, আমি তো পান খাইছি তো আমার অ্যালার্জিক ব্যাগ সব কথা উচ্চারণ হয়, এই জন্য মনে হয় ওই ওই বয় রয় অ্যাডজাস্ট হয়ে গেছে, বুঝছেন? ওই সমস্যা হয়েছে মনে হয়।
অজ্ঞান হয়ে গেছে না?
অজ্ঞান হয়েছে না অজ্ঞান
ওই যাই হোক, ওই এখন এই যে দেখিয়া আমি তো আর ছিলাম না বাড়ি, আমার আবার এই ভদ্রলোক খবর দিছে, এই ভদ্রলোক কইছে ঠিকই রাইল আপনার ঠারোই অজ্ঞান হয়েছে। আমি ওই যে সময় খবর দিয়েছে ওই সময় আবার আমি ওই কাস্টমার ভিজাইছি, বুঝলেন?
এই কাস্টমার ভিজাইছো কি? এই কাস্টমার ভিজাই কি?
এটা বাতাস
ভিজাইছি মানে ওই সেট করতে গেলে ভিজান লাগে না,
ফার্স্ট করে কাস্টমার ভিজাইছি, এ আবার কোন ভাষা?
কাস্টমার ইয়ে কয় না যে কাস্টমার আইছে গালে জল
কাস্টমার ভিজাইছি। ও বৌদি কথা কি হইছে? হ্যাঁ কাস্টমার ভিজাইছি।
এই সংক্ষেপে কইছি, ঠিক আছে।
কাটকে যাই গেছে।
আর আমার ঘটনা হচ্ছে আমি এই আইসি পরে মনোগঞ্জে এত কাস্টমার আর কাস্টমারই বলতে এখন চিন্তা করি ইনকাম তো সবসময় হয় না, শালা যা পাইছি সব কামাইয়ে রাখি,
এই তুমি এনে মার খাওয়া কথা করছো, কামা কি কামার কামড়ায় রাখবা, কামায় রাখবা।
কামাইয়ে রাখতে সব।
কাস্টমার কাস্টমারই। আচ্ছা কাস্টমার বাকি আর কাস্টমারই বাকি?
কাস্টমার তো যারা পুরুষ এদিকে কয় কাস্টমার।
পুরুষরা কয় কাস্টমার, আর মহিলারা মহিলারা কি হয়?
কাস্টমারে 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 কারে পায় কাস্টমার।
কাস্টমার আর কাস্টমার
মহিলারা কাস্টমারই।
হ্যাঁ হ্যাঁ।
তাই ওই পুরুষরা না যাই।
আর আপনি কইলে লয় একটা কথা।
তোমার কথাবার্তা দুই রকম, দুই দেশে খাইছি।
আচ্ছা দাও দাও দাও, থলি দাও, থলি দাও।
এই নাও তোমার ফুলের থলিনাতি
রে
আচ্ছা এই থলি দিয়েছো কেন?
বলি দেছো কেন?
এই থলি দিছি, এই যে চান সদাগর আছে না, চান সদাগরের ছেলে লক্ষিন্দর, লক্ষিন্দরে আজকে বিবাহ, সেই জায়গা তুমি কামাইতে যাবা।
হ্যাঁ হ্যাঁ, এই থলি ধরো, তুমি যাবা আগে।
কেন? কেন আমি কি কামাইতে যাই নাকি? আর টোটো কোম্পানিতে যাই নাকি আমি?
আমি আর আমি আমি বিয়ে করতে পারবো না।
কি বলে বিয়ে করতে পারবো না?
বিয়ে করতে পারবে।
আমি কেন জানো ওনারা বিয়ে করতে যাইতে কইতে আছে। ওনার এখনো বিয়ে করার শখ, উনি এখনো বিয়ে করবে।
ও নাপিত, ও নাপিত,
হ্যাঁ মহিলা, এমন চলে গা দেবো লক্ষ্মী সেরা মাতারি কথা কার
এটা দিয়ে দাও, দিয়ে দাও, একটু দাও।
নাপিত রে নাপিত কইলে নাপিত কি খাবে? আমি তো বলছি এত নাপিত হইছে।
এ খাইছে, তোমার তো বই জায়গাও আছে, খাইয়ে দাও।
আছে
এ সরাইছে কত?
মেলা দূর।
হ্যাঁ,
আচ্ছা নাপিত নাম যে নাপিত সারা দুনিয়ার বাজারে জানো
এ আমি নাপিত না ধোপা না ব্রাহ্মণ, এ জানেন আপনারা?
ওইটা হাতে থলি।
হ্যাঁ ওরে ভাই, আমি তো নাপিত হয়েছি কে সে, আসলে তো আমি ব্রাহ্মণ, কিন্তু নাপিত তো হয়েছি ওই মোর হৌরে ছেলে নাপিত, হেয়ের মাইয়ে বিয়ে করছি, সেইতে মুই নাপিত হয়েছি।
হরে কৃষ্ণ।
এবারা এই, এবারা এই, আমার বাবা নাপিত ছিল না, এই নাপিতির ফুলারে বিয়ে করে আমি আরো নাপতানি হইছি।
এই যে আমার ভাই না এই জায়গায় দাঁড়ানো, কয় কি ভাই, আমি বাউন না? আমি যদি বাউন নই তাই বাউনের আমার ভাগ্য হয় কি?
ও না, তুমি আবার বাও আবার এইদিকে কয় নাপিত কয় কে ও দেই একটু
ওই তো এই মহিলাকে একটু বুঝেই দাও, একটু বুঝেই দাও, কত বড় খারাপ পিটিটা।
না, মহিলা ওদিকের বেশি তো।
এই আমরা খারাপ না, তুমি ছিল তোমার বাবা ছিল নাপিত, যেহেতু তোমারে বিয়ে করে আমি এনে নাপতানি হইছি, আমার বাবা নাপিত ছিল না।
বাবার নামে দেই, বাবা
আচ্ছা যাই হোক, এখন কি করতে হবে কি?
কি চান সদাগরের ছেলে লক্ষিন্দর, তার আজকে বিবাহ, তুমি সেই জায়গা কামাইতে যাবা।
হ্যাঁ যাবো তো, ওই গরমে ইচ্ছা করে না বিয়ে টিয়ে করতে।
আবার বিয়ে করতে
তবুও কয় গরমে বিয়ে করতে ইচ্ছে করে না।
ওরে দোষ, মহিলারা খালি একটা উল্টো পাল্টা কথা বলে তো।
তা কইলা কেন তুমি আবার বিয়ে করতে?
আয় কথা শিখিয়ে কাউ তো
এই চুপ চুপ, কি ভাবছো কি আমি অসুস্থ?
ডাক্তার দাঁড়িয়ে, ডাক্তার দাঁড়িয়ে আছে।
এই জন্য যা মনে না সে করবা।
বাবা যা মানা কর,
এ আনে পারে না, এনে বাগনে রেডাই, ও বাগনে মানা কর। কেন কেন বাগনে করবে কি আমার?
একটা মাতারি মানুষ, আমি মাতারি মানুষ, আমি একটা বেড়া মানুষ, আঙুল থেকে এই কথা কাউ।
এ লো, এই বলে বেডা মানুষ, দেখ এই বলে বেডা।
বেটা ওকে এগুলো বেটা।
ও বাগনে তুই মুখ বেডা।
মামা আমি মহিলাগুলোকে তর্ক করি না।
হ্যাঁ ঠিক, একেবারে বাঘের বাচ্চার মতো কথা কইছে ভাই।
এ
আমিও কোনো ভিডিও কোনো সময় কথা কই না।
এ বিডি গুলাকে কথা কয় না, বিডিরা না হলে এক থাল ভাত খাইতে পারে না, বিডি গুলোকে কথা কয় না। বাগনেও এক থাল ভাত খাইতে পারে না বিডি গো ছাড়া।
মামা হাতে লাঠি লও, মুই তর্ক করবো না।
লাডি কই?
বাগনে কও আনতে, বাগনে একখান পাবে, তুমিও পাবা সেই সাথে।
লাডি তো লই না কেন ভাইটা, সমস্যা আছে ভাইটা, লাডি লইলে সমস্যা আছে। দুই দিন লাডি লইয়ে যাইয়া লাডির বাড়ি উল্টো মিলিয়ে আমার কপালে হইছে।
তুমি এই সময় ভাগ্নারে নাও নাই, একলা একলা গেছো।
এই এখন যদি লাঠি লই আমার কপালে যায় হয়, শেষকালে ভাগ্যের কপালে না ওঠে আর কি। ঠিক আছে, আচ্ছা যাই হোক, এখন কামাইতে যাইতে হবে।
হয় কামাইতে যাইতে হবে।
আচ্ছা কামাইতে হলে বায়নাপত্র রাখছো?
বায়না পত্র তো আমি রাই নাই, তুমি সোনা রানীর কাছে সদাগরের কাছে চাইয়ে শুয়ে না রাও।
সদাগর মশাই উপস্থিত আছেন এখানে?
সদাগর মশাই তো দেই না, সে তো মনে হয় রান্নার দ্বারে সোনা রানী আছে।
সোনারানী কই আছে?
এই যে সোনা রানী, এই
এই ও
ওই যে সোনা রানী আছে।
সাপ দে, ঘরে সাপ দে, ঘরে সাপ দে।
এ বেটা।
ও রানী জয় দাও। দাঁড়াও, পরে কেমন, পরে কেমন, দাঁড়াও দাঁড়াও, পরে কেমন।
পাওয়াতে হবে না,
দাঁড়াও, এই যে দেশেন কারে? আমারে আমারে এই নাপিতেরে দেশেন।
দিয়ে
আপনি আমার আপনি আমার সংসার সম্বন্ধে জানেন?
না ভিতরে দিতে হবে।
আমার সংসার সম্বন্ধে জানতে তারপরে আমার বিদায় দেবেন না।
সংসারে একজন দুইজন
কার? আমি কি হেই না পিতরে?
ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ, ওই দুইজনই মাপে।
আমার সাড়ে তিনটা বউ,
কপিল কপিল নিমন্ত্রণ, কপিল
সাড়ে তিনটা বউ, এক ডজন পোলা পান, বুঝছেন?
ভাইয়া নিমন্ত্রণ করে না কেউ।
এ দিয়ে বউরে খাওয়াবো না আমি খাবো? এতে শেষে মাথা দিকে ছাপ খাওয়াই দেওয়া লাগবে।
ওই ওই তো ওই দশ না।
মামা তুমি ব্রাহ্মণের দক্ষিণে আনবা না?
সে তো পরে, সে তো পরে আনবো।
ওনার টাকা পাইছে ব্রাহ্মণ।
কি দেখ মামা।
কি দেখো মা, কি?